আপনার সন্তান হয় না, পাঁচটি নাম ধরে ডেকে ডেকে দোয়া করে। আসআলুকা বিসমিকাল আযম, আয় আল্লাহ, আপনার ইসমে আযমগুলো বলে বলে ডেকেছি, ডাকে সাড়া দাও। ইসমুল্লাহিল আযম, আল্লাহর বিরাট বিরাট নামগুলো পাঁচটি, এই পাঁচটা নাম ধরে আল্লাহর যে গোলাম ডাক দিবে, যিনি সাড়া দিবেন তিনি কে? এই জন্য আজকের মাহফিলে আমরা এই পাঁচটা নাম ধরে ডাকতে পারবো না ইনশাআল্লাহ? পারবো? বলেন পারবো? এরপরে আমার ভাইরা খেয়াল করেন, ভাগ্য লিপিবদ্ধ হয়েছে আমার আপনার জন্মের কত বছর আগে? কথা কন না, আপনি ফতোয়া দিচ্ছেন, এত আগে ভাগ্য লিপিবদ্ধ হয়েছে। তো দুনিয়ার এত খাবলায় কি? 30 বছর চলে যায় বাবার হোটেলে, সন্তান বাবার এখানে খায়, পড়াশোনা করে, বড় হয়, চাকরি খোঁজে। 30 বছর শেষ, আর বাকি থাকে কয় বছর? এরপরে ধরেন আপনি 60 বছরই আল্লাহ আপনার হায়াত দিল, তাহলে বাকি থাকে কয় বছর? চাকরি বাকরি করলেন, সন্তানাদি হলো, এই তো শেষ জীবন। এই জীবনের ভাগ্যকে সুপ্রসন্ন করার জন্য আল কদরু কদরান, ভাগ্য দুই ধরনের, একটা পরিবর্তন হয় না, আরেকটাকে যিনি পরিবর্তন করে দেন বিভিন্ন কারণে, তিনি কে? এক নাম্বার কারণ, কয় নাম্বার? আদ-দুআ, বেশি বেশি করে দোয়া করবেন। দোয়ার কারণে যিনি ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কে? কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বারে আমার ভাই খেয়াল করে শোনেন, বিররুল ওয়ালিদাইন লা তারুদ্দুল কাদা ইল্লাল বির, ভাগ্য পরিবর্তন হয় না, তবে হ্যাঁ হবে যদি আপনি পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করেন, যিনি ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কে? তিন নম্বরে সিলাতুর রহিম, রিজকিহি, রিজিক বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে। এটা যদি চান, আত্মীয় স্বজনের খবর নেন, ফুপির খবর নেন, চাচার খবর নেন, খালার খবর নেন, দাদা দাদি নানা নানির খবর নেন, আত্মীয় স্বজনের খবর নেন। এই খবর নেওয়ার কারণে, সিলাতুর রহিমের কারণে যিনি আমার আপনার রিজিকের ভিতরে, হায়াতের ভিতরে বরকত দিবেন তিনি কে? 4 নাম্বারে তাসবিহ, বেশি বেশি জিকির করবেন, জিকির করবেন। আমরা তো এখন জিকির করি না, জিকির বুঝিও না। জিকির করবেন, জিকির করলে যিনি আমার আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কি? الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. জিকির করবেন আল্লাহ, উঠতে বসতে পাশে ফিরতে আল্লাহর জিকির করবেন। ইস্তেগফারটা দিয়ে নিজের জিহ্বাটাকে ভিজিয়ে ফেলবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি অনেক বড় গুনাহগার। আপনি যদি এমন জিকির করতে পারেন, তাসবিহ পড়তে পারেন, যিনি আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে, অর্থ নয় অর্থ দিবে, সম্পদ নয় সম্পদ দিবে, সন্তান নয় সন্তান দিবে, বিপদগ্রস্ত আছেন মুক্তি দিবেন তিনি কে? মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। সংকীর্ণ পৃথিবীর ভিতরে প্রশস্ত জমিনকে যিনি উন্মুক্ত করে দিবেন তিনি কে? এরপর বিপদে পড়ে গেছেন, চিন্তায় পড়ে গেছেন, বের হওয়ার রাস্তা যিনি দেখায় দিবেন তিনি কি? ইউনুস আলাইহিস সালাম কোথায় জানি বিপদে পড়ছিলেন? কোথায়? মাছের পেটে তিনি বিপদে পড়ে গেলেন। মাছের পেটে, সমুদ্রের অন্ধকারে, গহীন অন্ধকারে পড়ে গেলেন, রাতের অন্ধকারে, সমুদ্রের অন্ধকারে, মাছের পেটের অন্ধকারে, ঢেউয়ের পর ঢেউয়ের অন্ধকারে পড়ে গেলেন। সে অবস্থায় তিনি ভুলে যান নাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি যখন পড়লেন, যিনি এই অন্ধকারগুলো থেকে হেফাজত করলেন তিনি কে? আল্লাহ তাআলা জানায়া দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যিনি মুমিনদেরকে বিপদ থেকে হেফাজত করেন তিনি কে? আমরা কি নাম দিয়েছি জানেন? দুআয়ে ইউনুস। এটা নাকি দুআয়ে ইউনুস, ইউনুস আলাইহিস সালামের দোয়া। একটু চিন্তা করেন, ইউনুস আলাইহিস সালাম দোয়ার ভিতরে পড়ল কি? প্রথমে বলছে লা ইলাহা ইল্লা আন্ত, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই, সুবহানাক, আপনার পবিত্রতা ঘোষণা করছি, ইন্নী, নিশ্চয় আমি, কুনতু মিনাজ জালিমিন, জুলুম করে ফেলেছি, জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়েছি, জালেম হয়ে গেছে, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি। নিজেকে সঁপে দিয়েছে কার কাছে? আল্লাহ এত মায়া লেগে গেছে। সমুদ্রের ঢেউয়ের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, এই তিন অন্ধকার থেকে যিনি হেফাজত করলেন তিনি কে? প্রথমে বললেন লা ইলাহা ইল্লা আন্ত, এটা তাওহীদের ঘোষণা। তাহলে এখানে তিনি তাওহীদের ঘোষণা করলেন। এরপরে বললেন সুবহানাক, এখানে তিনি তাসবিহ পড়লেন। এরপরে তিনি বললেন ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আত্মসমর্পণ করলেন, সারেন্ডার হলেন আল্লাহর সামনে। এই যে গভীর অন্ধকারের ভিতরে পড়ে আল্লাহর কাছে অবনত চিত্তে যখন ডাকলেন, যিনি ডাকে সাড়া দিলেন তিনি কি? আমার ভাইয়ের জন্য 4 নম্বরে তাসবিহ পড়বেন, যিনি ভাগ্য পাল্টে দিবে তিনি কে? এবার যাব ক নাম্বার? কত নাম্বার বললাম আজকে মনে থাকবে? আল্লাহ ভালো জানে। এবার ক নাম্বার? এখন আমি দেখি কে কে উঠে। দুজন একটু ভর না বাবা, মাশাআল্লাহ, একজনে ছুটছে ছুটছে, হুজুর হেমিয়ার বয়স কম, আমার বয়স বেশি গেছে। এবার আছেন তো? জোরে কোন আল্লাহু আকবার। আপনারা বসে বসে ওয়াজ শুনতেছেন, আল্লাহ কত গোলাম দাঁড়ায় দাঁড়ায় পুরো ওয়াজ শুনছে, আল্লাহ এদেরকে বলেন আমিন।
পুরাটা ওয়াজ যারা দাঁড়ায় শুনলো কষ্ট করে, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিক, পড়েন আমিন। এমনকি আমি লক্ষ্য করে দেখছি পিছনে যিনি এমনি হাত দিয়ে খাড়াই রয়েছিল, আমি মনে করছি সিভিলে কেউ আসছে মনে হয়, এই জন্য হাতটা তো উঠায় না, উনি এখনো আছে। সিভিলের হোক আর যাই হোক অসুবিধা নেই। উনি ওয়াজ তো শুনছে, আল্লাহ শুকরিয়া, বলেন আলহামদুলিল্লাহ। এবার যাব কয় নাম্বার? সবাই বলে একজনে উঠতে পেরে টানি বসাই দিন আল্লাহ নাম। এখন আর ওয়াজ চলবে 10 মিনিট, 10 মিনিট হাতে ধরে, ক মিনিট? 10 মিনিটে অনেক হয়ে যাবে নাকি? 10টা মিনিট আল্লাহর জন্য একবারে মিলেট দেখায় দিব। কোরআনের একটা আয়াত আল্লাহ বলছেন, ওয়াকানাল ইনসানু আজুলা, মানুষ সবচেয়ে বেশি তাড়াহুড়া করে। আল্লাহ সম্পদ দেন কেন বড় লোক পারলে সিঁড়ি ছাড়া লাভ দেন, বড় লোক হওয়া লাগবে তো। 2 নাম্বার আল্লাহ বলেন ওয়াকানাল ইনসানু কাফুরা, তাড়াহুড়া করে কিছু টাকা বানায় ফেলছে, এবার শুরু হয়েছে আল্লাহরে অস্বীকার করা। এমনি টাকা পাইছি এরা, বাপরে বাপরে বাপ, দিন দিন রাত করছি, রাত্রে দিন করছি, এরপর টাকা আসছে। হ্যাঁ, তো দিনের রাত করছে, রাত্রে কুপুরই কথা। তুই দিনের রাত করতে পারবি নিজে, রাতের তুই দিন করতে পারবি? কয় সব করছি, এরপর টাকা আসছে। এখন খালি কস ইয়ানে টিয়া দেন, ইয়ানে টিয়া দেন, কি পাইছিস? এরকম লোক আছে না নাই? এরপরে আল্লাহ আবার স্মরণ করে দেয়, ওয়াকানাল ইনসানু কাতুরা, মানুষ সবচেয়ে বেশি কৃপণতা করে, যার যত আছে এরপরেও কৃপণতা করে, এমন লোক আছে না নাই? এরপরে আল্লাহ কি করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَكَانَ الْإِنسَانُ أَكْثَرَ شَيْءٍ جَدَلًا, অহেতুক সবচেয়ে বেশি বিতর্ক করে। এখন আজকে এই মাহফিল থেকে ভাগ্য পরিবর্তনের জন্য একটা কাজ আমরা করে যেতে পারবো ইনশাআল্লাহ। সর্বশেষ কাজ, যেতে দুধ দিব বসাই দিব। সর্বশেষ কাজ, কাজটার নাম হলো as-সাদাকাতু তারুদ্দুল বালা। আগুন লাগলে পানি ঢাললে যেমন নিভে যায়, ভাগ্যের খারাপি থেকে বাঁচার জন্য অধিক পরিমাণে দান করেন। দান করার কারণে ভাগ্য যিনি পরিবর্তন করে দিবেন তিনি কে? কয়টা?